আরে গাড়িটা একদম ব্যাকে গেটে লাগিয়ে। এখন হর মারনি, এখন হর মারার দরকার নেই, এখন হর মারার।
সেই গাড়িতেই তোলা হবে তাকে, সেই গাড়িটাই তাকে তোলা হবে। সেই ছবিটা আমরা দেখাচ্ছি, ছবিটা আমরা দেখাচ্ছি।
হয়েছে? ফটো তুলবে? ভালো করে তুলো, আমি দাঁড়াচ্ছি, হাত তুলে দাঁড়াবো।
কি কি ঘটনাটা কি ঘটেছে?
কি ঘটনাটা আছে? রেপ করেছে মাস্টার।
কে?
আবার কি করবে? আবার কি শুনবে বলো?
না, কি ক্লাসে পড়ে মেয়েটা? কোন ক্লাসে পড়ে?
কোন ক্লাসে পড়ে জানিনি।
আপনারা আপনারা কি প্রতি এলাকারই লোক?
হ্যাঁ, এই এলাকার, এই আমাদের বাড়ি।
বাড়িতে মেয়েকে জিজ্ঞেস কি এত তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, বলছে স্কুলে খেলা আছে, ছুটি দিয়ে দিই। আর এসে আমি পশ্চিম পাড়ায় গিয়েছিলাম টকিপুর স্টেশনে, ওখান থেকে এসে দেখছি এরকম ব্যাপার, বলছে এরকম রেপ করে। তাহলে এটা মাস্টার মশাই তো উচিত না, মাস্টার মশাই যত যথানীতি খুব তাড়াতাড়ি ফাঁসির উচিত, ফাঁসি দেওয়া উচিত।
না, আপনার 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 মেয়ে কি স্কুলে পড়ে?
হ্যাঁ, ট্রেনে পড়ে।
এরা
হ্যাঁ, আছি তো বটে। মাস্টার মশাইরা যদি এইরকম করে দিনের দিন, এটা তো ঠিক না,
মানে ছাত্রীদের কোনো নিরাপত্তা নেই বলছেন?
নিরাপত্তা নেই তো। এটা কি চলছে এগুলো?
কোন মাস্টারমশাই জানেন?
মাস্টার মশাইয়ের নামটা জানি না, যেটা একটু আগে শুনলাম নাকি ওনার বাড়ি হাওড়া জেলা রামপুর না শ্যামপুরে বাড়ি, কম্পিউটার মাস্টার।
পুলিশ এসেছিলেন, আটক করেছেন ওনাকে?
পুলিশ এসছে, হ্যাঁ, উনি আটক করে নিয়ে চলে গেছে, বেরিয়ে গেছে। এই আধ ঘন্টা আগে ওকে আটক করে নিয়ে বেরিয়ে গেছে।
আপনার কি নাম?
আমার।
শুনলেন এসে কি শুনছেন?
এসে শুনলাম ওই সিক্স সেভেনের ছাত্র মানে ছাত্রী কম্পিউটার ক্লাস চলছিল, স্যার কোন এক মানে যে কম্পিউটার স্যার যে ক্লাস নেয় উনি হচ্ছে গায়ে ফায়ে হাত ফাত দিয়েছে, এই ধরনের শ্লীলতাহানির মানে চেষ্টা যে ধরনের হয় এরকম হয়েছে।
মানে যৌন নির্যাতন হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য নিজের।
কোন স্যার জানেন?
না, স্যারটা জানি না, এখন তো নতুন নতুন সব স্যার চেঞ্জ হচ্ছে, আমরা তো জানি না ওই সময়টা।
না, আপনার
আপনি কখন জানতে পারলেন?
হ্যাঁ, আমরা জেনেছি মোটামুটি আধ ঘন্টা আগে, আধ ঘন্টা চল্লিশ মিনিট হবে জেনেছি।
আপনারা কখন জানতে পারলেন?
আজকে আজকেই হয়েছে? আজকেই
আজকে হয়েছে।
তাকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট করা হয়েছে।
অ্যারেস্ট করেছেন? পুরশুড়া থানার পুলিশ এসেছিলেন?
পুরশুড়া থানার পুলিশ এসেছে।
কোন স্কুল হয়েছে?
এটা দেউলপাড়া বিএন বিদ্যানিকেতন।
আপনারা তো স্থানীয় ব্যক্তি, কি চাইছেন?
চাইছি মাস্টারমশাই শাস্তি হোক সঠিক,
এইরকম অপরাধ যাতে না করে।
আর যাতে না হয়। সেই
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ ঘাটি।
আপনার স্থানীয় ব্যক্তি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
আরে গাড়িটা একদম ব্যাকে গেটে লাগিয়ে। এখন হর মারা, এখন হর মারার দরকার নেই, এখন হর মারা।
সেই গাড়িতেই তোলা হবে তাকে, সেই গাড়িটা এখানে তোলা হবে। সেই ছবিটা আমরা দেখাচ্ছি, ছবিটা আমরা দেখাচ্ছি।
কি হয়েছে? ফটো তুলবে? ভালো করে তুলো, আমি দাঁড়াচ্ছি, দু হাত তুলে দাঁড়াবো।
কি কি ঘটনাটা কি ঘটেছে?
কি ঘটনাটা আছে? রেপ করেছে মাস্টার।
কে?
আবার কি করবে? আবার কি শুনবে বলো?
না, কি ক্লাসে পড়ে মেয়েটা? কোন ক্লাসে পড়ে?
কোন ক্লাসে পড়ে জানিনি।
আপনারা আপনারা কি প্রতি এলাকারই লোক?
হ্যাঁ, এই এলাকার, এই আমাদের বাড়ি।
বাড়িতে মেয়েকে যে কি এত তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, বলছে স্কুলে খেলা আছে, ছুটি দিয়ে দিই। আর এসে আমি পশ্চিম পাড়ায় গিয়েছিলাম টকিপুর স্টেশনে, ওখান থেকে এসে দেখছি এরকম ব্যাপার, বলছে এরকম রেপ করে। তাহলে এটা মাস্টার মশাই তো উচিত নয়। মাস্টার মশাই যথা যথানীতি খুব তাড়াতাড়ি ফাঁসির উচিত, ফাঁসি দেওয়া উচিত।
না, আপনার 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 মেয়ে কি স্কুলে পড়ে?
হ্যাঁ, ট্রেনে পড়ে।
এটা
না, আপনারা তো একটা আশঙ্কার মধ্যে আছেন।
হ্যাঁ, আছি তো বটে। মাস্টার মশাইরা যদি এইরকম করে দিনের দিন, এটা তো ঠিক নয়,
মানে ছাত্রীদের কোনো নিরাপত্তা নেই বলছেন?
নিরাপত্তা নেই তো। এটা কি চলছে এগুলো?
কোন মাস্টারমশাই জানেন?
মাস্টার মশাইয়ের নামটা জানি না, যেটা একটু আগে শুনলাম নাকি ওনার বাড়ি হাওড়া জেলা রামপুর না শ্যামপুরে বাড়ি, কম্পিউটার মাস্টার।
পুলিশ এসেছিলেন, আটক করেছেন ওনাকে?
পুলিশ এসছে, হ্যাঁ, উনি আটক করে নিয়ে চলে গেছে, বেরিয়ে গেছে। এই আধ ঘন্টা আগে ওকে আটক করে নিয়ে বেরিয়ে গেছে।
আপনার কি নাম?
আমার।
শুনলেন এসে কি শুনছেন?
এসে শুনলাম ওই সিক্স সেভেনের ছাত্র মানে ছাত্রী কম্পিউটার ক্লাস চলছিল, স্যার কোনো একটা মানে যে কম্পিউটার স্যার যে ক্লাস নেয় উনি হচ্ছে গায়ে ফায়ে হাত ফাত দিয়েছে, এই ধরনের শ্লীলতাহানির মানে চেষ্টা যে ধরনের হয় এরকম হয়েছে।
যৌন নির্যাতন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য নিজের।
কোন স্যার জানেন?
না, স্যারটা জানি না, এখন তো নতুন নতুন সব স্যার চেঞ্জ হচ্ছে, আমরা তো জানি না ওই সময়কার।
না, আপনার
আপনি কখন জানতে পারলেন?
হ্যাঁ, আমরা জেনেছি মোটামুটি আধ ঘন্টা আগে, আধ ঘন্টা চল্লিশ মিনিট হবে জেনেছি।
আপনারা কখন জানতে পারলেন?
আজকে আজকেই হয়েছে? আজকে
আজকেই হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে,
তাকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট করেছেন? পুরশুড়া থানার পুলিশ এসেছিলেন?
পুরশুড়া থানা পুলিশ এসছে।
কোন স্কুল হয়েছে?
এটা দেউলপাড়া বিএন বিদ্যানিকেতন।
আপনারা তো স্থানীয় ব্যক্তি, কি চাইছেন?
চাইছি মাস্টারমশাই শাস্তি হোক সঠিক,
এইরকম অপরাধ যাতে না করে সে।
না আর যাতে না হয়। সেই
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ ঘাটি।
আপনার স্থানীয় ব্যক্তি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এখন হর মার, এখন হর মারার দরকার নেই, এখন হর মারা। সেই গাড়িতেই তোলা হবে তাকে, এই গাড়িটাই তাকে তোলা হবে। সেই ছবিটা আমরা দেখাচ্ছি, ছবিটা আমরা দেখাচ্ছি।
কি হয়েছে? ফটো তুলবে? ভালো করে তুলো, আমি দাঁড়াচ্ছি, দু হাত তুলে দাঁড়াবো।
কি কি ঘটনাটা কি ঘটেছে?
কি ঘটনাটা আছে? রেপ করেছে মাস্টার।
কে?
আবার কি করবে? আবার কি শুনবে বলো?
না, কি ক্লাসে পড়ে মেয়েটা? কোন ক্লাসে পড়ে?
কোন ক্লাসে পড়ে জানিনি।
আপনারা আপনারা কি আহ, প্রতি এই এলাকা এলাকারই লোক?
হ্যাঁ, এই এলাকার, এই আমাদের বাড়ি।
বাড়িতে মেয়েকে যে কি এত তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, বলছে স্কুলে খেলা আছে, ছুটি দিয়ে দিই। আর এসে আমি পশ্চিম পাড়া গিয়েছিলাম টকিপুর স্টেশনে, ওখান থেকে এসে দেখছি এরকম ব্যাপার, বলছে এরকম রেপ করে। তাহলে এটা মাস্টার মশাই তো উচিত না, মাস্টার মশাই যত যথানীতি খুব তাড়াতাড়ি ফাঁসির উচিত, ফাঁসি দেওয়া উচিত।
না, আপনার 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 মেয়ে কি স্কুলে পড়ে?
হ্যাঁ, ট্রেনে পড়ে।
এরা
না, আপনারা তো একটা আশঙ্কার মধ্যে আছেন।
হ্যাঁ, আছি তো বটে। মাস্টার মশাইরা যদি এইরকম করে দিনের দিন, এটা তো ঠিক নয়,
মানে ছাত্রীদের কোনো নিরাপত্তা নেই বলছেন?
নিরাপত্তা নেই তো। এটা কি চলছে এগুলো?
কোন মাস্টারমশাই জানেন?
মাস্টার মশাইয়ের নামটা জানি না, যেটা একটু আগে শুনলাম নাকি ওনার বাড়ি হাওড়া জেলা রামপুর না শ্যামপুরে বাড়ি, কম্পিউটার মাস্টার।
পুলিশ এসেছিলেন, আটক করেছেন ওনাকে?
পুলিশ এসছে, হ্যাঁ, উনি আটক করে নিয়ে চলে গেছে, বেরিয়ে গেছে। এই আধ ঘন্টা আগে ওকে আটক করে নিয়ে বেরিয়ে গেছে।
আপনার কি নাম?
আমার।
শুনলেন, এসে কি শুনছেন?
এসে শুনলাম ওই সিক্স সেভেনের ছাত্র মানে ছাত্রী কম্পিউটার ক্লাস চলছিল, স্যার কোনো একটা মানে যে কম্পিউটার স্যার যে ক্লাস নেয় উনি হচ্ছে গায়ে ফায়ে হাত ফাত দিয়েছে, এই ধরনের শ্লীলতাহানির মানে চেষ্টা যে ধরনের হয় এরকম হয়েছে।
মানে যৌন নির্যাতন হয়েছে
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য নিজের।
কোন স্যার জানেন?
না, স্যারটা জানি না, এখন তো নতুন নতুন সব স্যার চেঞ্জ হচ্ছে, আমরা তো জানি না ওই সময়টা।
না, আপনার
আপনি কখন জানতে পারলেন?
হ্যাঁ, আমরা জেনেছি মোটামুটি আধ ঘন্টা আগে, আধ ঘন্টা চল্লিশ মিনিট হবে জেনেছি।
আপনারা কখন জানতে পারলেন?
আজকে আজকেই হয়েছে? আজকেই
আজকে হয়েছে।
তাকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট করা হয়েছে।
অ্যারেস্ট করেছেন? পুরশুড়া থানার পুলিশ এসেছিলেন?
থানা পুলিশ এসেছে।
কোন স্কুল হয়েছে?
এটা দেউলপাড়া বিএন বিদ্যানিকেতন।
আপনারা তো স্থানীয় ব্যক্তি, কি চাইছেন?
চাইছি মাস্টারমশাই শাস্তি হোক সঠিক,
এইরকম অপরাধ যাতে না করে
আর যাতে না হয়। সেই
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ ঘাটি।
আপনার স্থানীয় ব্যক্তি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
আরে গাড়িটা একদম ব্যাকে গেটে লাগিয়ে। এখন হর মার, এখন হর মারার দরকার নেই, এখন হর মারার।
সেই গাড়িতেই তোলা হবে তাকে, সেই গাড়িটাই তোলা হবে। সেই ছবিটা আমরা দেখাচ্ছি, ছবিটা আমরা দেখাচ্ছি।
কি হয়েছে? ফটো তুলবে? ভালো করে তুলো, আমি দাঁড়াচ্ছি, দু হাত তুলে দাঁড়াবো।
কি কি ঘটনাটা কি ঘটেছে?
কি ঘটনাটা হচ্ছে? রেপ করেছে মাস্টার।
কে?
আবার কি করবে? আবার কি শুনবে বলো?
না, কি ক্লাসে পড়ে মেয়েটা? কোন ক্লাসে পড়ে?
কোন ক্লাসে পড়ে জানিনি।
আপনারা আপনারা কি প্রতি এলাকারই লোক?
হ্যাঁ, এই এলাকার, এই আমাদের বাড়ি।
বাড়িতে মেয়েকে জিজ্ঞেস কি এত তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, বলছে স্কুলে খেলা আছে ছুটি দিয়ে দিই। আর এসে আমি পশ্চিম পাড়ায় গিয়েছিলাম টকিপুর স্টেশনে, ওখান থেকে এসে দেখছি এরকম ব্যাপার, বলছে এরকম রেপ করে। তাহলে এটা মাস্টার মশাই তো উচিত না, মাস্টার মশাই যত যথানীতি খুব তাড়াতাড়ি ফাঁসির উচিত, ফাঁসি দেওয়া উচিত।
না, আপনার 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 মেয়ে কি স্কুলে পড়ে?
হ্যাঁ, ট্রেনে পড়ে।
এরা
না, আপনারা তো একটা আশঙ্কার মধ্যে আছেন।
হ্যাঁ আছি তো বটে। মাস্টার মশাইরা যদি এইরকম করে দিনের দিন, এটা তো ঠিক নয়,
মানে ছাত্রীদের কোনো নিরাপত্তা নেই বলছেন?
নিরাপত্তা নেই তো। এটা কি চলছে এগুলো?
কোন মাস্টারমশাই জানেন?
মাস্টার মশাইয়ের নামটা জানি না, যেটা একটু আগে শুনলাম নাকি ওনার বাড়ি হাওড়া জেলা রামপুর না শ্যামপুরে বাড়ি, কম্পিউটার মাস্টার।
পুলিশ এসেছিলেন, আটক করেছেন ওনাকে?
পুলিশ এসছে, হ্যাঁ, উনি আটক করে নিয়ে চলে গেছে, বেরিয়ে গেছে। এই আধ ঘন্টা আগে ওকে আটক করে নিয়ে বেরিয়ে গেছে।
আপনার কি নাম?
আমার।
শুনলেন এসে কি শুনছেন?
এসে শুনলাম ওই সিক্স সেভেনের ছাত্র মানে ছাত্রী কম্পিউটার ক্লাস চলছিল, স্যার কোনো এক মানে যে কম্পিউটার স্যার যে ক্লাস নেয় উনি হচ্ছে গায়ে ফায়ে হাত ফাত দিয়েছে, এই ধরনের শ্লীলতাহানির মানে চেষ্টা যে ধরনের হয় এরকম হয়েছে।
যৌন নির্যাতন হিসেবে কোন স্যার জানেন?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য নিজের। না, স্যারটা জানি না, এখন তো নতুন নতুন সব স্যার চেঞ্জ হচ্ছে, আমরা তো জানি না ওই সময়কার।
না, আপনার
আপনি কখন জানতে পারলেন?
হ্যাঁ, আমরা জেনেছি মোটামুটি আধ ঘন্টা আগে, আধ ঘন্টা চল্লিশ মিনিট হবে জেনেছি।
আপনারা কখন জানতে পারলেন?
আজকে আজকেই হয়েছে? আজকেই
আজকেই হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে,
তাকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট করেছেন? পুরশুড়া থানার পুলিশ এসেছিলেন?
থানা পুলিশ এসছে।
কোন স্কুল হয়েছে?
এটা দেউলপাড়া বিএন বিদ্যানিকেতন।
আপনারা তো স্থানীয় ব্যক্তি, কি চাইছেন?
চাইছি মাস্টারমশাই শাস্তি হোক সঠিক,
এইরকম অপরাধ যাতে না করে।
না আর যাতে না হয়। সেই
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ ঘাটি।
আপনার স্থানীয় ব্যক্তি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
চাবি দিতে হবে না, চাবি দিতে হবে না, চাবি দিতে হবে না, গাড়িটা আসুক।
এখন হর মার, এখন হর মারার দরকার নেই, এখন হর মারার। সেই গাড়িতেই তোলা হবে তাকে, সেই গাড়িটা এখানে তোলা হবে, সেই ছবিটা আমরা দেখাচ্ছি, ছবিটা আমরা দেখাচ্ছি।
কি হয়েছে? ফটো তুলবে? ভালো করে তুলো, আমি দাঁড়াচ্ছি, দু হাত তুলে দাঁড়াবো।
কি কি ঘটনাটা কি ঘটেছে?
কি ঘটনাটা আছে? রেপ করেছে মাস্টার।
কে?
আবার কি করবে? আবার কি শুনবে বলো?
না, কি ক্লাসে পড়ে মেয়েটা? কোন ক্লাসে পড়ে?
কোন ক্লাসে পড়ে জানিনি।
আপনারা আপনারা কি প্রতি এলাকারই লোক?
হ্যাঁ, এই এলাকার, এই আমাদের বাড়ি।
বাড়িতে মেয়েকে যে কি এত তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, বলছে স্কুলে খেলা আছে ছুটি দিয়ে দিই। আর এসে আমি পশ্চিম পাড়া গিয়েছিলাম টকিপুর স্টেশনে, ওখান থেকে এসে দেখছি এরকম ব্যাপার, বলছে এরকম রেপ করে। তাহলে এটা মাস্টার মশাই তো উচিত না, মাস্টার মশাই যথা যথানীতি খুব তাড়াতাড়ি ফাঁসির উচিত, ফাঁসি দেওয়া উচিত।
না, আপনার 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 মেয়ে কি স্কুলে পড়ে?
হ্যাঁ, ট্রেনে পড়ে।
এটা
আপনারা তো একটা আশঙ্কার মধ্যে আছেন।
হ্যাঁ আছি তো বটে। মাস্টার মশাইরা যদি এইরকম করে দিনের দিন, এটা তো ঠিক নয়,
মানে ছাত্রীদের কোনো নিরাপত্তা নেই বলছেন?
নিরাপত্তা নেই তো। এটা কি চলছে এগুলো?
কোন মাস্টারমশাই জানেন?
মাস্টার মশাইয়ের নামটা জানি না, যেটা একটু আগে শুনলাম নাকি ওনার বাড়ি হাওড়া জেলা রামপুর না শ্যামপুরে বাড়ি, কম্পিউটার মাস্টার।
পুলিশ এসেছিলেন, আটক করেছেন ওনাকে?
পুলিশ এসছে, হ্যাঁ, উনি আটক করে নিয়ে চলে গেছে, বেরিয়ে গেছে। এই আধ ঘন্টা আগে ওকে আটক করে নিয়ে বেরিয়ে গেছে।
আপনার কি নাম?
আমার।
শুনলেন, এসে কি শুনছেন?
এসে শুনলাম ওই সিক্স সেভেনের ছাত্র মানে ছাত্রী কম্পিউটার ক্লাস চলছিল, স্যার কোনো একটা মানে যে কম্পিউটার স্যার যে ক্লাস নেয় উনি হচ্ছে গায়ে ফায়ে হাত ফাত দিয়েছে, এই ধরনের শ্লীলতাহানির মানে চেষ্টা যে ধরনের হয় এরকম হয়েছে।
মানে যৌন নির্যাতন হয়েছে
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য নিজের।
কোন স্যার জানেন?
না, স্যারটা জানি না, এখন তো নতুন নতুন সব স্যার চেঞ্জ হচ্ছে, আমরা তো জানি না ওই সময়কার।
না, আপনার
আপনি কখন জানতে পারলেন?
হ্যাঁ, আমরা জেনেছি মোটামুটি আধ ঘন্টা আগে, আধ ঘন্টা চল্লিশ মিনিট হবে জেনেছি।
আপনারা কখন জানতে পারলেন?
আজকে আজকেই হয়েছে? আজকেই
আজকে হয়েছে।
তাকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট করা হয়েছে।
অ্যারেস্ট করেছেন? পুরশুড়া থানার পুলিশ এসেছিলেন?
থানা পুলিশ এসছে।
কোন স্কুল হয়েছে?
এটা দেউলপাড়া বিএন বিদ্যানিকেতন।
আপনারা তো স্থানীয় ব্যক্তি, কি চাইছেন?
চাইছি মাস্টারমশাই শাস্তি হোক সঠিক,
এইরকম অপরাধ যাতে না করে
আর যাতে না হয়।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ ঘাটি।
আপনার স্থানীয় ব্যক্তি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
চাবি দিতে হবে না, চাবি দিতে হবে না, চাবি দিতে হবে না, গাড়িটা আসুক।
এখন হর মার, এখন হর মারার দরকার নেই, এখন হর মারা। গাড়িতেই তোলা হবে, গাড়িটা এখানে তোলা হবে, সেই ছবিটা আমরা দেখাচ্ছি, ছবিটা আমরা দেখাচ্ছি।
কি হয়েছে? ফটো তুলবে? ভালো করে তুলো, আমি দাঁড়াচ্ছি, দু হাত তুলে দাঁড়াবো।
কি কি ঘটনাটা কি ঘটেছে?
কি ঘটনাটা আছে? রেপ করেছে মাস্টার।
কে?
আবার কি করবে? আবার কি শুনবে বলো?
না, কি ক্লাসে পড়ে মেয়েটা? কোন ক্লাসে পড়ে?
কোন ক্লাসে পড়ে জানিনি।
আপনারা আপনারা কি আহ, প্রতি এই এলাকা এলাকারই লোক?
হ্যাঁ, এই এলাকার, এই আমাদের বাড়ি।
বাড়িতে মেয়েকে জিজ্ঞেস কি এত তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, বলছে স্কুলে খেলা আছে ছুটি দিয়ে দিই। আর এসে আমি পশ্চিম পাড়া গিয়েছিলাম টকিপুর স্টেশনে, ওখান থেকে এসে দেখছি এরকম ব্যাপার, বলছে এরকম রেপ করে। তাহলে এটা মাস্টার মশাই তো উচিত না, মাস্টার মশাই যত যথানীতি খুব তাড়াতাড়ি ফাঁসির উচিত, ফাঁসি দেওয়া উচিত।
না, আপনার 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 মেয়ে কি স্কুলে পড়ে?
হ্যাঁ, ট্রেনে পড়ে।
এরা
না, আপনারা তো একটা আশঙ্কার মধ্যে আছেন।
হ্যাঁ আছি তো বটে। মাস্টার মশাইরা যদি এইরকম করে দিনের দিন, এটা তো ঠিক নয়,
মানে ছাত্রীদের কোনো নিরাপত্তা নেই বলছেন?
নিরাপত্তা নেই তো। এটা কি চলছে এগুলো?
কোন মাস্টারমশাই জানেন?
মাস্টার মশাইয়ের নামটা জানি না, যেটা একটু আগে শুনলাম নাকি ওনার বাড়ি হাওড়া জেলা রামপুর না শ্যামপুরে বাড়ি, কম্পিউটার মাস্টার।
পুলিশ এসেছিলেন, আটক করেছেন ওনাকে?
পুলিশ এসছে, হ্যাঁ উনি আটক করে নিয়ে চলে গেছে, বেরিয়ে গেছে। এই আধ ঘন্টা আগে ওকে আটক করে নিয়ে বেরিয়ে গেছে।
আপনার কি নাম?
আমার।
শুনলেন, এসে কি শুনছেন?
এসে শুনলাম ওই সিক্স সেভেনের ছাত্র মানে ছাত্রী কম্পিউটার ক্লাস চলছিল, স্যার কোনো এক মানে যে কম্পিউটার স্যার যে ক্লাস নেয় উনি হচ্ছে গায়ে ফায়ে হাত ফাত দিয়েছে, এই ধরনের শ্লীলতাহানির মানে চেষ্টা যে ধরনের হয় এরকম হয়েছে।
মানে যৌন নির্যাতন হয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ ওই জন্য নিজের
কোন স্যার জানেন?
না স্যারটা জানি না, এখন তো নতুন নতুন সব স্যার চেঞ্জ হচ্ছে, আমরা তো জানি না ওই সময়কার।
না, আপনার
আপনি কখন জানতে পারলেন?
হ্যাঁ, আমরা জেনেছি মোটামুটি আধ ঘন্টা আগে, আধ ঘন্টা চল্লিশ মিনিট হবে জেনেছি।
আপনারা কখন জানতে পারলেন?
আজকে আজকেই হয়েছে? আজকেই
আজকেই হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে,
তাকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট করেছেন? পুরশুড়া থানার পুলিশ এসেছিলেন?
পুরশুড়া থানা পুলিশ এসছে।
কোন স্কুল হয়েছে?
এটা দেউলপাড়া বিএন বিদ্যানিকেতন।
আপনারা তো স্থানীয় ব্যক্তি, কি চাইছেন?
চাইছি মাস্টারমশাই শাস্তি হোক সঠিক,
এইরকম অপরাধ যাতে না করে।
না আর যাতে না হয় সেই।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ ঘাটি।
আপনার স্থানীয় ব্যক্তি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three.